রাধে রাধে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যেই যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালো আছো। আজকে দিনটা হলো
শনিবার। শনিবার সকাল
9টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে।
ডুগ্গু সোনা তো চলে গেছে স্কুলে, ওই তো তোমাদের দাদা ভাই দিয়ে আসলো। এখন এই তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেও বেরিয়ে পড়বে নিজের কাজে। তোমাদের দাদাভাই আসার পর আমি বললাম, চলো না দুইজনে মিলে ধরে তুষকটা একটু উল্টে দেই। আমাদের জানো তো তুষকটা না ভীষণ বড়, বিছানার চাদরের মতো ঢেলে পড়ে যায় এক সাইডে। জন্যই ভাবলাম আর কি না তুষকটাকে একটু উলট পালট করে দিই। মানে ওই যে যেই জায়গাটা দিয়ে সবসময় উঠানামা করি না, ওই জায়গাটাই একদম পুরো মানে ঝুলে যায়। আর বিছানাটাকেও না একটু পরিপাটি করে রাখতে পারি না, মানে তুষকটা এতটাই বড় হয়ে গেছে বিছনার চাদরেও কভার করতে পারে না তুষকটাকে আর কি। তো কি আর করি, এমন করেই চলছি আর কি। তো দেখো বিছানা কিন্তু উঠিয়ে নিলাম, ওই সাইডগুলো কিন্তু আমি সুন্দর করে গুছতে পারি না একমাত্র তুষকটার জন্য। তো যাই হোক, আমাদের শোবার রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সোজা চলে আসলাম রান্নাঘরে। ওই তো দুইজনে একসঙ্গে খেয়ে নেব সকালের খাবারটা। এমনিতে তো দেখো আমাদের দুইজনের একসঙ্গে খুব কমই হয়, কারণ সকালবেলা যখন কামে বেরিয়ে পড়ে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে, তখন আর আমি খেতে পারি না এত সকাল সকাল আর কি। আর দুপুরবেলা তো তোমাদের দাদাভাইয়ের আস্তে আস্তে ওই ধরো 4টা 5টা বেজে যায়। আর ডুগ্গু সোনাকে স্কুল থেকে নিয়ে এসে পরে আমি ডুগ্গু সোনার সঙ্গে আর কি খেয়ে ফেলি। তো আজকে ভাবলাম যে না, আজকে তোমাদের দাদাভাইও যখন বলছে 10টার মতো বাজে আর কি, বলছে আমাকে ভাত দিয়ে দাও, তখন আমি ভাবলাম যে না আজকে আমিও খেয়ে নিই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আর কি। তো ওই তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমি ওই যে সামনের রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি এখন। আগে কিন্তু আমাদের শোয়ার রুমটা আমি পরিষ্কার করেছিলাম, এখন ওই যে আমাদের এই রুমটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো ঘরের ভিতর তো সবাই চায় সুন্দর পরিষ্কার পরিপাটি করে রাখতে, তাই না বলো? কিন্তু ঘরের ভিতর যতই সুন্দর পরিষ্কার পরিপাটি করে তুমি রাখো না কেন, ঘরের দুয়ার যদি নোংরা থাকে না, তো ঘরের ভিতর পরিষ্কার পরিপাটির কোনো মূল্যই থাকে না।
তাই না বলো? আচ্ছা, সবটাই বলবো তোমাদের কাছে কেন বললাম এই কথাটা। তো দেখো, আমার কিন্তু সামনের রুমটাও গুছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু ঘরের ভিতরের কাজ সেরে ঘরের বাইরের কাজে লেগে পড়লাম, মানে আমাদের সামনা দিকটায় আর কি, মানে বারান্দায়, সেটার কথাই বলছি আমি। তো দেখো, কতদিন বৃষ্টি বৃষ্টি না প্রচুর জাবড়া হয়ে গেছে, মানে অনেক লত উঠে পড়েছে। আর ওই যে আমার সাইডে যেগুলো দেখতে পাচ্ছ গাছগুলো, সেটা কিন্তু পান গাছ, সেটা আমি লক্ষ্মীর ঘটে দেওয়ার জন্যই লাগিয়েছিলাম। তো মা লক্ষ্মীর আশীর্বাদে ভালোই সুন্দর হয়েছে পান গাছটা। আর পান গাছটা অনেকটা জায়গা নিয়েই মানে ছড়িয়ে পড়েছে আর কি। তো সেটাকে তো আমি নষ্ট করব না, কিন্তু এদিকে দেখা যাচ্ছে টিনের মধ্যে অনেকটাই লত আর কি, মানে পুরো জঙ্গল করে নিয়েছে আর কি ঘরের সামনাটা, দেখতে একদমই ভালো লাগছে না। আর বৃষ্টি দিন আসলে পরেই দেখা যায় নানান রকমের লত জঙ্গল দিয়ে আর কি বাড়িঘর না ভরে যায়। মানে যেগুলো দরকারি জিনিস সেগুলো তো উঠে না, কিন্তু আজাইরা কতগুলো গাছ গাছালি যেগুলো কোনো প্রয়োজন নেই সেইগুলো দিয়ে দেখবে তোমার বাড়িঘর পুরো জঙ্গলে ভরে গেছে। তো যাই হোক, এটা যেহেতু ঘরের সামনা, মানে আমার ঘরের দুয়ার, এই দুয়ারটাই যদি লেতরা থাকে তখন কি আর ভালো লাগবে বলো তো? এমনি তো কতদিন ধরে পরিষ্কার করা হয় না, ওই যে কাজ চলছিল তার জন্য আর কি। তো এখন যেহেতু কাজ শেষ, তাই আমি আজকে ভাবলাম রান্না বাড়া করার আগে মানে আমি আমার ঘরের সামনাটা, ঘরের দুয়ারটা একটু পরিষ্কার পরিপাটি করে সুন্দর করার চেষ্টা করব। এতদিন কিন্তু আমি পরিষ্কার পরিপাটি সুন্দর করেই রেখেছি, কিন্তু যখন থেকে একটু পাক্কা হয়েছে না আমার সামনা জায়গাটা, তখন থেকে যেন মনে হয় আমার উৎসাহটা আরেকটু বেড়ে গেছে। তো এতদিন তো মানে বৃষ্টি বৃষ্টি ভালো মতো পাড়া দিতে পারিনি, যদি ভেঙে যায় ভালো মতো শুকিয়েছে কি না সেটাও জানতাম না। তো আজকে যেহেতু দেখলাম একটু দিনটা ভালো আছে, মানে হালকা হালকা রৌদ্র দিয়েছে, তো ভাবলাম না আজকে একটু সামনের জায়গাটা ভালো মতো পরিষ্কার করি। আর আমার জানো তো খুব আগের থেকে শখ, মানে ওই সামনার বারান্দার দিকে কিছু টাবের মধ্যে পাতাবাহার গাছগুলো লাগাবো, একটু সুন্দর করে রাখবো বারান্দাটা, খুব ইচ্ছে ছিল জানো তো। তো এখন হয়তো সেই ইচ্ছেটাকে পূরণ করার সময় এসে পড়েছে। আমি কিন্তু অবশ্যই লাগাবো টাবের মধ্যে টুকটাক করে গাছ এনে। তো যাই হোক, এই যে দেখো আমি কিন্তু আমার সামনা জায়গাটা চিপা চাপা কোনো জায়গায় বাকি রাখলাম না, সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার থাকলে দেখবে এমনও লক্ষ্মী লক্ষ্মী একটা ভাব লাগে, তাই না বলো? আর এই যে দেখো ব্যাগটার মধ্যে কি ছিল বলো তো? এই দেখো সোবা, এটি সুবা জানি কবের আমি নিজেও বলতে পারি না। ওই যে আজকে পরিষ্কার করতে গিয়ে ব্যাগটা বের করলাম, করে দেখি এটার মধ্যে অনেক সুবা। আর এমনিতেও আমার ঠাকুর ঘরে কিন্তু সুবা শেষ হয়ে গেছে, তো ভালোই হয়েছে সুবাগুলো। এখন ধোয়াও আছে, যেহেতু বৃষ্টি পড়েছে, তো এগুলাকে একটু শুকিয়ে পরে কেটে নেব। তো আমি আমার ঘরের দুয়ার, মানে ঘরের সামনাটা সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে চলে আসলাম সোজা রান্নাঘরে।
এখন আর রান্না বাড়া বসাবো না, কিছু কাপড় আছে এগুলো ধুয়ে নেই, তারপরে দেখা যাক আস্তে আস্তে রান্না বাড়া করব। আর রোজ না একই টেনশন গো, কি রান্না করব আজকে, এটা ভাবতে ভাবতে কিন্তু আমাদের চলে যায় আধা ঘন্টার মতো। কাপড়গুলো এখন ভিজিয়ে রাখি, রান্না বাড়া শেষ করে তারপরে না হয় কাপড়গুলো ধুয়ে নেব। এইদিকে যেহেতু আজকে দিনটা হলো শনিবার, তো ডুগ্গুসোনা কিন্তু 12টার মধ্যেই ঘরে চলে আসলো। আর এখন কিন্তু শনিবার না, আমি আর ডুগ্গুসোনাকে স্কুলে নিতে যাই না, ওই যে টমটম ভাড়া দিয়ে দিই, একাই চলে আসে। কারণ একটু একটু করে তো নিজেকেও শিখতে হবে, তাই না বলো? আর রোজ দিই না, কারণ আমি এখনও সাহস পাই না। আস্তে আস্তে করে মাঝে মাঝে দেব, তারপর আর কি আস্তে আস্তে আসাটা শিখে যাবে। তো ডুগ্গুসোনা আসার সঙ্গে সঙ্গে আমি বললাম, "পাপা, আমি তো অনেক কাজ করব, কাপড় ধোয়া আছে, রান্না বাড়া আছে, তুমি স্কুল থেকে এসেছো, একটু স্নান করে ঠাকুরটা দিয়ে দাও না বাবা।" ডুগ্গুসোনা কিন্তু আর দেরি করলো না, পটাপট স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেল। ওইদিকে তো ডুগ্গুসোনা ঠাকুর দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে এসে রান্না বাড়াটা বসিয়ে দিলাম। রান্না বাড়ার মধ্যে শুধু ভাতটা নামানো হলো আর ডাইলটা সিদ্ধ হলো, তখনই দেখলাম সিলিন্ডার শেষ হয়ে গেল।
তখন কেমন লাগে বলো তো? তো সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে আমি ফোন করলাম যে সিলিন্ডার তো শেষ হয়ে গেছে, আমার রান্নাও হয়নি। তোমাদের দাদাভাই বলল, "ভাত তো রান্না করেছো, এই বেলাটা কোনো মতো খেয়ে নাও, আমি বিকেলবেলা নিয়ে আসব।" তারপর আর কি, মাসির ঘর থেকে গিয়ে ডাইলটা সম্বাস দিয়ে নিয়ে আসলাম। আর মাসি এ ডাইল দিল, ডাইলের বড়া দিল। মাসি না থাকলে হয়তো ডাইল সিদ্ধ দিয়েই ভাতটা খেয়ে নিতাম। তো মাসি থাকাতে অনেকটাই সুবিধা হয়েছে। একটা কথা কি বলো তো, তোমাদের দাদা ভাইয়ের না
কিছু কিছু ক্ষেত্রে ভীষণ গাফিলতি করে। আমি কিন্তু এক সপ্তাহ আগের থেকে বলছি, সিলিন্ডার দিয়ে গন্ধ বেরোচ্ছে, সিলিন্ডারটা হয়তো শেষ হয়ে যাবে।
কিন্তু ওই যে আজকে আনবো, কালকে আনবো, এমন করে করে দিন পেরিয়ে গেল, আর আনাও হলো না, সিলিন্ডারও শেষ হয়ে গেল। এমনিতেই পারি না চুলাতে রান্না বাড়া করতে, তার মধ্যে যদি সিলিন্ডার শেষ হয়ে যায়, নিজে তো না খেয়ে বসে থাকবো, সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ছেলেটাকে কি দিয়ে খাওয়াবো? এখন তো মাসি ছিল বলে কোনো অসুবিধা হয়নি। আমার কথা হলো, আগের থেকেই যে কোনো জিনিস ঠিক করে রাখা ভালো, তে পরে গিয়ে অসুবিধা না হয়। তো তোমাদের দাদাভাই কিন্তু এরকম কিছু কিছু গাফিলতি করে, যেগুলো আমার একদমই পছন্দ হয় না। এটা প্রথম না, বেশিরভাগই হয় আমাদের সাথে। তো যাই হোক, স্নান টান করে খাওয়া দাওয়া সেরে নিলাম, ভীষণ ক্ষুধা পেয়েছিল। আর বিকেলবেলা ওই যে কিছু গাছ লাগিয়ে নিলাম পাতাবাহার। বন্ধুরা, আজকে সকাল 9টার থেকে বিকেল 4:30 পর্যন্ত যা যা করলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আজকের মতো সবাইকে টাটা।